নমস্কার। তো আজকে আমি হাতের রেখা নিয়ে আলোচনা করব। গত তিনটে পর্বে আমি হৃদয় রেখা এবং শিরোরেখা নিয়ে পাটে পাটে আলোচনা করেছিলাম। তো hastarekha বিষয়ে এটা আমার হলো চার নম্বর ভিডিও। তো আজকের আলোচনার বিষয় হলো বিবাহ রেখা বা pranoy rekha. হাতের pranoy rekha বিচার করে বিবাহিত জীবন আপনাদের কেমন হবে সেটা খুব অনায়াসেই আপনারা আমার এই ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো চলুন না দেরি না করে শুরু করা যাক। তো দেখুন,
বিবাহ রেখা কিন্তু এই যে বুধের স্থান আপনারা দেখতে পাচ্ছেন, আমি লিখে রেখেছি বুধের স্থান, এই বুধের স্থানের নিচে এই অংশে বিস্তৃত থাকে।
এই যে বুধের পর্বত, এটা হলো ওপরের স্থান, এটা হলো নিচের স্থান। তো যদি বুধ পর্বতের এই উপরের দিকে pranoy rekha দেখা যায় তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির বিবাহ অনেক বয়সকালে গিয়ে হবে। আর যদি বুধ পর্বতের নিচে এই যে হৃদয় রেখার কাছাকাছি, এটা হলো হৃদয় রেখা, এই হৃদয় রেখার কাছাকাছি যদি আপনারা দেখতে পান pranoy rekha, তাহলে বোঝা যাবে সেই ব্যক্তিটির বিবাহ অনেক কম বয়সে। তো এই অংশটাকে আমরা একটা বয়সের মাপ করে নিতে পারি। বুধ পর্বতের এই উপর স্থানটিকে আমরা ফর্টি সিক্স বলে ধরতে পারি, ছেচল্লিশ বছরের কাছাকাছি। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর পর্যন্ত লাস্ট গিয়ে বিয়ে হয়, তারপরে আর বয়স থাকে না মানুষের বিয়ে করার বা সেই এনার্জি থাকে না। আর একদম এই যে হৃদয় রেখার কাছাকাছি, এটাকে আমরা আঠারো বছর পর্যন্ত ধরতে পারি। কারণ দেখুন, যুগের সাথে সাথে আগেকার দিনের মতো তেরো চোদ্দো বছর তো আর বিয়ে হয় না, মোটামুটি খুব তাড়াতাড়ি মানে আমরা আঠারো বছর ধরতে হবে। যুগের সাথে সাথে জ্যোতিষশাস্ত্র আমাদের মডিফাইড হয়েছে এবং সেটাকে মডিফাইড করতে হয়েছে। তো এটাকে আঠারো এবং এটাকে ছেচল্লিশ ধরে আমরা এগোবো। মাঝামাঝি বিবাহ রেখা থাকলে মোটামুটি সেটা থার্টি থ্রি এরকম ধরতে হবে, এরকম বয়স ধরতে হবে। তো যদি কারো হাতে একটি মাত্র pranoy rekha এরকম দেখা যায়, তার মানে সেই ব্যক্তির বিবাহ হবে একটি হবে, প্রেম ভালোবাসা কিছু হবে না। যে বিবাহ হবে সেই বিবাহতে তার প্রেম ভালোবাসার গভীরতা থাকবে। এবং যে স্থানে এই রেখাটা অঙ্কিত রয়েছে আপনারা দেখুন, এই মাঝামাঝি হলে মোটামুটি বত্রিশ তেত্রিশ বছর বয়স, বত্রিশ তেত্রিশ বছর বয়সে সেই ব্যক্তির, সেই জাতক বা জাতিকার বিবাহ সূচিত হবে। ঠিক আছে। আচ্ছা, অনেকের হাতে এখানে একটা ছোট রেখা রেখা পরিলক্ষিত হয়, তারপরে এরকম জায়গায় একটা বড় রেখা পরিলক্ষিত হয়। এর অর্থ কি? হৃদয় রেখার কাছাকাছি প্রথম যে ছোট রেখাটি, এটা কিন্তু তার জীবনে ভালোবাসার পরিচায়ক। মোটামুটি একটু ভালোবাসা হবে, কিন্তু সেটা কিন্তু টিকবে না, কারণ প্রথম জীবনে যে ভালোবাসা হয় সেই ভালোবাসার কিন্তু অত গভীরতা থাকে না, এবং সেই ভালোবাসা হবে, সেই ভালোবাসা কিছুদিন টিকবে, তারপরে টিকবে না, এবং তারপরে গিয়ে এই যে বড় রেখাটি যেটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু বিবাহ সূচিত করে। ছোট রেখাটি কিন্তু প্রেম ভালোবাসা, আর বড় রেখাটি কিন্তু সবসময় বিবাহ। যে রেখাটির গভীরতা সবথেকে বেশি থাকবে এবং যে রেখাটি সবথেকে দীর্ঘায়িত হবে এই বুধের স্থানে, সেটাই কিন্তু বিবাহ সূচিত করবে। আর ছোট ছোট রেখাগুলো কিন্তু আপনার প্রেম ভালোবাসা সূচিত করে। তার মানে বিবাহের আগে একটি প্রেম হবে, তারপরে বিবাহ হবে, এবং বিবাহ হবে এই বত্রিশ তেত্রিশ বছর বয়সে। যদি প্রথমেই একটি লম্বা রেখা পরিলক্ষিত হয় এবং তারপরে একটা ছোট রেখা পরিলক্ষিত হয়, তার মানে এই ব্যক্তির বিবাহ হবে। এই ব্যক্তির প্রথমে বিবাহ হবে কত বছর বয়সে? দেখুন, হৃদয় রেখার কাছাকাছি দেখা যাচ্ছে, তার মানে মোটামুটি ওই পঁচিশ ছাব্বিশ বছরে এই ব্যক্তির বিবাহ হবে। বিবাহর পরে আবার প্রেম সূচিত দেখাচ্ছে। বিবাহের পরে আবার একটি ছোট রেখা পরিলক্ষিত হচ্ছে, মানে বিবাহের পরে কোনো এরা প্রেমে জড়াবে। ঠিক আছে, এইভাবে দেখতে হবে। আচ্ছা, যদি দুটো pranoy rekha দেখা যায় এবং দুটো প্রণয় রেখারই সমান দূরত্ব দেখা যায়, সমান দৈর্ঘ্যের দেখা যায়, তাহলে কি হয়? দেখুন, দুটো pranoy rekha দুটোরই সমান দৈর্ঘ্যে বিস্তৃত, মানে এই ব্যক্তির কিন্তু দুটি বিবাহ হবে এবং দুটি স্ত্রী একসঙ্গে থাকবে, দুজনের প্রতি সমান ভালোবাসা ব্যক্ত করা হচ্ছে এখানে, বুঝতে পারলেন? আচ্ছা, যদি প্রণয় রেখাটা শুরুতে গভীর হয় এবং শেষে আস্তে আস্তে সূক্ষ্ম হয়ে যায়, তাহলে কি হয়? চেষ্টা করেছি, দেখুন শুরুতে একটু গভীরতা, মানে এই স্থানটি এই স্থানটি একটু মোটা এবং আস্তে আস্তে এই অংশটি সরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, আমি আঁকার চেষ্টা করেছি যতটা আঁকা সম্ভব। স্টার্টিংয়ে যদি এটা ডিপ হয় রেখাটি এবং শেষে যদি আস্তে আস্তে সূক্ষ্ম হয়ে যায়, তাহলে সেই ব্যক্তির যে প্রণয় বা প্রণয়িনী, প্রথমে ভালোবাসার গভীরতা থাকবে, আস্তে আস্তে সেই ভালোবাসা কম হতে থাকবে। আর যদি এটা এর উল্টোও হতে পারে, মানে প্রথম দিকে দেখা যাচ্ছে হালকা সূক্ষ্ম রেখা পরিলক্ষিত হলো, শেষে গিয়ে একটু ডিপ হলো, এরকম। প্রথম দিকটার থেকে অপেক্ষাকৃত শেষের অংশটি দেখাচ্ছে অপেক্ষাকৃত মোটা, তার মানে এই ব্যক্তি এই প্রণয় বা প্রণয়িনীর প্রতি ভালোবাসা যত দিনকে দিন যাবে বিবাহিত জীবনে ভালোবাসা বাড়বে, বুঝতে পারলেন? যদি প্রণয় রেখায় দ্বীপ চিহ্ন পরিলক্ষিত হয় কেমন হয় দেখুন, এরকম ধরনের। এই জুম করে দেখাচ্ছি, দেখুন এরকম। যদি প্রণয় রেখায় এরকম দ্বীপ চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে কিন্তু সেই ভালোবাসা বা দাম্পত্য জীবনে অশান্তি, তাহলে কিন্তু সেই ভালোবাসার জীবনে অশান্তির কালো ছায়া নেমে আসবে।
যদি প্রণয় রেখায় ক্রস চিহ্ন পরিলক্ষিত হয়, এরকম pranoy rekha.
সেখানে একটি এরকম ক্রস চিহ্ন দেখা যাচ্ছে, তার মানে প্রতিবন্ধকতা। সেই জাতক বা জাতিকা যাকে বিবাহ করবে তার মৃত্যু পর্যন্ত সূচিত হতে পারে অথবা আকস্মিক বিচ্ছেদ হতে পারে। যদি প্রণয় রেখাতে এরকম স্টার চিহ্ন রবি পর্বতে দেখা যায়, pranoy রেখাটি এরকম বিস্তৃত হয়েছে রবি পর্বতে এবং সেই প্রণয় রেখার মাথায় এখানে স্টার চিহ্ন দেখা যাচ্ছে, তাহলে কিন্তু সেই জাতক বা জাতিকা যাকে বিবাহ করবে সেই স্বামী বা সেই স্ত্রী, স্ত্রীর হাতে থাকলে স্বামী হবে, স্বামীর হাতে থাকলে স্ত্রী স্ত্রী হবে, সেই স্বামী বা স্ত্রী ব্রিলিয়ান্ট হবে, খুব মেধাবী হবে, খুব সম্মানীয় ব্যক্তি হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আমি ভিডিওটা আর দীর্ঘায়িত করছি না, এর একটি পরের পার্ট আমি নিয়ে আসব। আপনাদের কেমন লাগলো ভিডিওটা বলুন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তো ভিডিওটা ভালো লাগলে আমি এর পরের পার্ট খুব তাড়াতাড়ি আপলোড করব। তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।